নমস্কার, আমি সৌমি আরও একবার হাজির হয়েছি আপনাদের সামনে elearnmarkets.com নিবেদিত আর্থিক সাক্ষরতা অভিযান অর্থাৎ ফিনান্সিয়াল লিটারেসি ক্যাম্পেইন নিয়ে। আমাদের ভিডিও সিরিজ শিক্ষণীতে আজ আপনাদের আমরা দেখাবো যে ভারতের যে প্রধান দুটি স্টক এক্সচেঞ্জ অর্থাৎ NSE এবং BSE website যথাক্রমে www.nseindia.com এবং www.bseindia.com, এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা শেয়ার মার্কেট সংক্রান্ত তথ্য সন্ধান করবেন যা আপনাদের ট্রেডিং এবং বিশ্লেষণের ক্ষেত্রে সাহায্য করবে। তাহলে আসুন দেখা যাক।
আজকের ভিডিওতে আমাদের প্রথম ওয়েবসাইট যা নিয়ে আমরা আলোচনা করব তা হলো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট www.nseindia.com। এই ওয়েবসাইটের মাধ্যমে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত যাবতীয় তথ্য ও খুঁটিনাটি তথ্য সহজেই আমরা পেতে পারি। ওয়েবসাইটটির বাঁদিকের প্রথম অনুভাগেই আমরা মার্কেট ওয়াচ বলে একটি সেকশন দেখতে পাচ্ছি, যেখানে নিফটি 50-র দাম, আজকের দিনের রিয়েল টাইম দাম, পরিবর্তনের হার শতাংশ নিরিখে দেওয়া রয়েছে এবং গত দিনের ক্লোজিংয়ের তুলনায় আজকের দিনের পারফরমেন্স একটি সুন্দর রেখাচিত্রের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। বিগত দিনের ক্লোজিংয়ের তুলনায় যেহেতু আজকের দিনে পজিটিভ মাত্রায় নিফটিতে ট্রেডিং হতে দেখা যাচ্ছে, তাই নিফটির রেখাচিত্রের রং আজ সবুজ। যখন বিগত দিনের ক্লোজিংকে ভেঙে দাম নিচে ট্রেডিং করতে শুরু করবে বা দুর্বল হয়ে পড়বে, তখন এই রেখাটির রং লাল দেখা যাবে। অ্যাডভান্স, ডিক্লাইন্স এবং আনচেঞ্জ তিনটি বক্সের মধ্যে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি, যা ভারতীয় শেয়ার মার্কেটের 24টি ক্ষেত্রে যে বিশেষ 50টি স্টক নিয়ে নিফটি তৈরি হয়েছে তার উল্লেখ করে। অর্থাৎ বিগত দিনের ক্লোজিংয়ের তুলনায় নিফটির অন্তর্গত 38টি স্টক আজ উচ্চতার সাথে তীব্র পজিটিভের সাথে ট্রেডিং করছে এবং দুর্বলতার সাথে 13টি স্টক কাজ করছে এবং একটিও স্টক অপরিবর্তিত নেই। নিম্নভাগে আমরা টপ 5 গেনার্স এবং লুজার্স টেবিল দেখছি। ভারতীয় স্টক মার্কেটের NSE-র অন্তর্গত যে 5টি কোম্পানি তীব্র শক্তি দেখিয়ে কাজ করে চলেছে আজকের দিনে, সেগুলির উল্লেখ আমরা এই গেনার্স টেবিলে পাবো, যেরকম Lupin, Aurobindo Pharma, Bank of Baroda, ICICI Bank, ITC। এদের লাস্ট ট্রেডেড প্রাইস, শতাংশের পরিবর্তন এবং ভলিউম। একইভাবে লুজার্স টেবিলেও যেসব স্টকগুলি বেশি দুর্বল তাদের উল্লেখ পাবো, যেরকম Infratel, Hindustan Unilever, TCS, Tata Motors, LT, এদের লাস্ট ট্রেডেড প্রাইস, যা অর্থাৎ সবেমাত্র শেষ হয়ে যাওয়া লাস্ট ট্রেডিং প্রাইসটি এখানে উল্লেখ করা হয়েছে এবং শতাংশের কালকের ক্লোজিংয়ের নিরিখে শতাংশের পরিবর্তনের হার এবং ভলিউম আমরা এখানে দেখতে পাবো।
ঠিক এর উপরেই ভাগে আমরা কারেন্সি রেটস অর্থাৎ বৈদেশিক মুদ্রার পরিবর্তনের হারের সাথে ভারতীয় মুদ্রার পরিবর্তনের হার এখানে দেখা যাবে। এছাড়াও এর ডান দিকের অনুভাগে অ্যানাউন্সমেন্ট এবং এনএসসি নিউজ দেখতে পাচ্ছি, যা বড় বড় কোম্পানির নতুন নিয়োগ, ডিভিডেন্ড, বোনাস, স্প্লিট এবং যে কোনো কর্পোরেট অ্যাকশন সংক্রান্ত খবরই আমরা এখান থেকে পেয়ে যাব। এছাড়াও এখানে একটি সুন্দর সার্চ প্যানেল রয়েছে। যদি আমরা কোনো কোম্পানির সংক্রান্ত সার্চ এখানে করতে চাই তাহলে সে সংক্রান্ত সহজেই আমরা সেটা করতে পারবো। যদি আমরা এখানে রিলায়েন্সের ক্লিক করি, আমরা এখানে দেখলাম রিলায়েন্সে ক্লিক করার সাথে সাথে রিলায়েন্সের একটি টেবিল ওপেন হয়ে গেল, যা রিলায়েন্সের বিগত দিনের এবং আজকের ট্রেডিংয়ের যাবতীয় তথ্য খুঁটিনাটি আমাদের সামনে তুলে ধরেছে। বিগত দিনের ক্লোজিং প্রাইস, আজকের ওপেন প্রাইস, হাই, লো প্রভৃতি। সাথে সাথে 52 সপ্তাহ অর্থাৎ বিগত এক বছরের উচ্চতা, সর্বোচ্চতা এবং সর্বনিম্ন ট্রেডিং প্রাইসের দামও আমরা এখান থেকে সহজেই পেতে পারি। আমাদের এই ভিডিওর দ্বিতীয় ওয়েবসাইট হলো বম্বে স্টক এক্সচেঞ্জের আধিকারিক ওয়েবসাইট bseindia.com। এনএসসির মতো এই ওয়েবসাইটের গঠনশৈলীও প্রায় একই রকম, শুধুমাত্র পার্থক্য এই যে এখানে ভারতীয় স্টক এক্সচেঞ্জের অন্যতম আরেক বৃহত্তম ইন্ডেক্স সেন্সেক্স সংক্রান্ত এবং তৎসংক্রান্ত এবং বিএসসির যাবতীয় খুঁটিনাটি তথ্য সহজেই পাওয়া যায়। মার্কেটের সেন্সেক্স অর্থাৎ বিএসসি সংক্রান্ত যাবতীয় index, top gainers, losers, turnover এবং ট্রেন্ডিং স্টক সংক্রান্ত সহজেই ধ্যান ধারণা আমরা এখান থেকে পেতে পারি। এবং সেন্সেক্স সংক্রান্ত ধ্যান ধারণা আরও পরিষ্কার করার জন্য S&P BSE Sensex এই ট্যাবে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে সেন্সেক্সের আজকের দাম, তার পরিবর্তন এবং পরিবর্তনের শতাংশের হিসাব, প্রিভিয়াস ক্লোজিং, আজকের দিনের ওপেন, হাই, লো, সাথে সাথে S&P BSE সেন্সেক্সের হিট ম্যাপ ও আমরা পেতে পারি।
আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের পছন্দ হবে এবং আপনাদের উদ্দেশ্যে নির্মিত এই ভিডিওগুলি সহজেই আপনাদের প্রয়োজনীয়তা মিটিয়ে তুলতে সাহায্য করবে। আপনাদের জিজ্ঞাসা এবং আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনারা কোনো কিছু জিজ্ঞেস করতে চান, অবশ্যই আমাদের জানাবেন, কমেন্ট বক্সে পোস্ট করে দেবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেগুলির উত্তর দিতে। এছাড়াও স্টক মার্কেট সংক্রান্ত কোনো কোর্স যদি আপনারা ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে www.elearnmarkets.com এ। আসি, আবার দেখা হবে। নমস্কার।